স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আজকে চট্টগ্রাম পর্বে বিপিএল এর শেষ দিনের খেলা চলছে। আজকে দারুণ একটা অঘটন ঘটিয়ে ফেলেছে durbar rajshahi। তারা rangpur riders 24 রানে হারিয়ে দিয়েছে। এই ম্যাচটি জেতার ফলে তারা কিন্তু পয়েন্ট টেবিল দারুণভাবে জমিয়ে দিয়েছে। এই ম্যাচটি নিয়ে কথা বলবো। তাছাড়া durbar rajshahi play অফে যাওয়া না যাওয়া কতটুকু সম্ভাবনা আছে এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছে। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
আমরা কিন্তু কালকেই প্রেডিক্ট করেছিলাম যে ছোট যেই দলগুলো আছে তারা কিন্তু পয়েন্ট টেবিলটা জমিয়ে দিতে পারে, এরকমই কিন্তু একটা ঘটনা কিন্তু আজকে ঘটে গেছে। এখন পর্যন্ত আজকের এই ম্যাচটা পর্যন্ত কিন্তু rangpur riders দারুণভাবে বিপিএলটা কাটাচ্ছিল, অপরাজেয় ছিল, সেই দলটাই কিন্তু হেরে গেল durbar rajshahi বিপক্ষে।
আর rangpur riders একটা সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়েছে এরপরেই যে পচা শামুকে পা কাটলো। আর এটা কিন্তু আমরা কালকে বলছিলাম যে এই টিমগুলার কিন্তু এখন rangpur riders আসলে এখন আর সমস্যা নেই হারলেও, কারণ তারা অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে। কিন্তু অন্য যে টিমগুলো ছিল, যেমন চিটাগাং ছিল, তাদের ক্ষেত্রে বলেছিলাম যে এই ছোটো টিমগুলোর সাথে হয়তো তাদের জিততেই হবে। কিন্তু আর রাজশাহীর আসলে এত কন্ট্রোভার্সিস চলছে আশেপাশে, তার ভিতরে যে তারা আজকে এরকম একটা জয় নিয়ে এসেছে, এটা কিন্তু তাদের জন্য অনেক বুস্ট আপ করবে এবং তারা কিন্তু 4 নম্বরে চলে এসেছে। যদিও তাদের 10টা ম্যাচ শেষ আর 2টা রয়েছে, কিন্তু যেটা বলছিলেন যে পয়েন্টস টেবিল জমিয়ে দিয়েছেন রংপুর, কিন্তু রাজশাহী কিন্তু সেই কাজটা খুব ভালোভাবেই করলো।
আজকে কিন্তু আগে ব্যাট করে durbar rajshahi 170 run সংগ্রহ করেছিল, rangpur riders 146 রানে বেশি কিন্তু করতে পারেনি। পুরো আসর জুড়েই তারা কিন্তু দারুণ ব্যাটিং করেছিল। আমরা থ্রু আউট the পুরো টুর্নামেন্ট যদি দেখি, আজকে কিন্তু durbar rajshahi তাদের বোলাররা স্পেশাল করে কিন্তু rangpur riders হাত খুলে খেলার সুযোগ দেয়নি।
হ্যাঁ,
রায়ান বার্ল কিন্তু একাই আসলে পার্থক্য করে দিয়েছেন, 4টা উইকেট নিয়েছেন। rangpur riders ব্যাটিং ইনিংসটার কথাই যদি বলেন যে এখানে কিন্তু nurul hasan sohan দারুণ একটা নক খেলেছেন 41 রানের, কিন্তু সেই অনুপাতে আর কোনো ব্যাটার কিন্তু খুব একটা ভালো করতে পারেননি। শুরুর দিকে সাইফ হাসানও 40-42 রানের একটা ইনিংস খেলেছিলেন। তাদের ব্যাটিংটা নিয়ে যদি একটু বলতেন।
এইবারের আসলে সবচেয়ে মানে ব্যাকবোন হিসেবে যদি rangpur riders ধরা, সেটা কিন্তু খুশদিল শাহ। আজকে কিন্তু তিনি 13 বলে 14 রান করে আউট হয়ে গেছেন। এছাড়া ইফতেখার আহমেদও কিন্তু ভালো গেছেন। এই দুই পাকিস্তানি কিন্তু rangpur riders অনেক ভালোভাবে ক্যারি করছিল। কিন্তু আজকে এই দুজন ফেল করার পরে nurul hasan sohan কিন্তু লাস্টে ফিনিশিং রোলটা পালন করতে নিয়েছিলেন। তিনি 26 বলে 41 রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু তার মানে চেসটা একটু বড় হয়ে গিয়েছে, যেটার জন্য তিনি আসলে ফিনিশ করে আসতে পারেননি। আর একটা যেটা বলছিলাম যে মাঠের সাইজটাও যদি এবার দেখেন যে মাঠের সাইজের রং চিটাগাং কিন্তু বড় করে দিয়েছে।
একটু বড় হয়েছে আগের চেয়ে,
যেই ছয়গুলো আগে হয়তো nurul hasan sohan ছক্কা মেরেছেন, সেগুলো সেরকম একটা ছয় কিন্তু হয়ে যেত, হ্যাঁ একদম সীমানা যায় ক্যাচ হয়েছে।
সীমানায় ক্যাচ হয়েছে।
এই ফ্যাক্টগুলোর জন্যই হয়তো শেষ পর্যন্ত আসলে শেষ করতে পারেনি। কিন্তু nurul hasan sohan কিন্তু যে ইনিংসটা খেলেছেন খুবই মানে যেরকম তার ফর্মে আছেন, আর একটু যদি সাপোর্ট পেতেন আর অন্য সাইড থেকে, তিনি হয়তো আজকেও এই ম্যাচটা বের করে নিয়ে আসতে পারতেন।
মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু ভালো শুরু করেছিলেন, তিনিও কিন্তু ঝড় ব্যাটিংয়ের চেষ্টা করেছেন, 14 বলে 23 করেছিলেন, তিনিও ছক্কা মারতে গিয়ে সীমানায় দারুণ একটা ক্যাচ আউট হয়ে গেছেন।
14 বলে 23 করেছেন।
সব মিলিয়ে এখানে কি আপনি কি durbar rajshahi বোলিংটাকে কি ভালো একটা ক্রেডিট দিবেন? সেখানে কিন্তু তাসকিন আহমেদ নিয়মিত ভালো বোলিং করছেন, তিনি টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার।
অবশ্যই
তাছাড়া আজকে কিন্তু রায়ান বার্ল একাই নিয়েছেন 4টা উইকেট। সেক্ষেত্রে রায়ান বার্ল কিন্তু এই দলটার একদম প্রাণ ভোমরা এরকম না, রায়ান বার্ল কিন্তু ব্যাটে বলে কিন্তু টুকটাক অবদান রাখছেন, কিন্তু আজকে পুরো আনপ্লেয়েবল হয়ে গিয়েছিলেন রায়ান বার্ল,
না, কিন্তু আপনি দেখবেন যে আপনি যেটা বলছেন রায়ান বার্ল আনপ্লেয়েবল হয়ে গেছেন, তা তিনি যে অলরাউন্ডার, তার যে অলরাউন্ডার ট্যাগটা রয়েছে সেটা তিনি খুব ভালোভাবে আজকে রোল প্লে করেছেন। কারণ হচ্ছে দেখেন, তিনি কিন্তু আজকে গোল্ডেন ডাক খেয়েছেন, গোল্ডেন ডাক খেয়ে তার ব্যাটিং সাইডটা কিন্তু একদম তিনি নষ্ট করে ফেলেছেন, জিরো ছিল।
জিরো ছিল।
সো এরপরে তিনি যেই কামব্যাকটা করেছেন বোলিং দিয়ে, সেটাই কিন্তু আসলে একজন অলরাউন্ডারের কাছ থেকে এক্সপেক্ট করে তার ফ্র্যাঞ্চাইজিটা। ব্যাটিংয়ে রাজশাহীর ব্যাটিংয়ে যদি দেখেন তাহলে কিন্তু সাব্বির হোসেন খুব ভালো ইনিংস খেলছেন, এনামুল হক বিজয় কিন্তু খুব ভালো ফর্মে আছেন। তিনি আজকে 31 বল 34 করেছেন, কিন্তু তার কিন্তু ব্যাটে রান রয়েছে, তিনি কিন্তু পুরা টুর্নামেন্ট জুড়েই ভালো খেলছেন। এছাড়া ইয়াসির আলী রাব্বির কথা বলতেই হবে, তিনি কিন্তু প্রথম ইনিংসটায়, প্রথম ম্যাচটায় তিনি আমার মনে হয় 94 রান করেছিলেন বা 90 ঘর রান করেছেন, আজকে কিন্তু তিনি 32 বলে 60 করেছেন।
টুর্নামেন্টে এখন পর্যন্ত সম্ভবত 10 ইনিংসে 331-32 রানের মতো করেছেন ইয়াসির আলী রাব্বি, সম্ভবত সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার দুর্বার রাজশাহীর।
হ্যাঁ,
সেক্ষেত্রে তিনি আসলে ধারাবাহিকভাবে যে পারফর্মটা করছেন এই পর্যায়ে কিন্তু দুর্বার রাজশাহীর এটাই কিন্তু দরকার।
দরকার। আর এই যে আপনার তাসকিন আহমেদকে দেখবেন যে একাই তিনি বোলিং লাইন আপটা কন্ট্রোল করছিলেন, একাই লিড দিচ্ছিলেন, তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু আজকে দেখবেন যে ব্রায়ান বাল যেই সাপোর্টটা তাকে দিয়েছে, এরকম কয়েক দুইজন একজন করলেই কিন্তু তারা ম্যাচটা জিতে যায় এবং রংপুরের মতো টিমের সাথে তারা ম্যাচ জিততে পারে। আমরা যখন তারা টিম সিলেক্ট করেছিল তখন কিন্তু আমরা বলেছিলাম যে তাদের টিমটা অতটা শক্তিশালী হয়নি যেই প্লেয়ার রয়েছে, কিন্তু তারা কিন্তু দেশীয় প্লেয়াররাই কিন্তু ভালো খেলছে। ইয়াসির রাব্বি, বিজয়, তারা কিন্তু রেগুলার ভালো খেলেছে, তাসকিন আহমেদ রেগুলার ভালো খেলেছেন, তার সাপোর্টটা ছিল না, সেই সাপোর্টটা আজকে যারা দিয়েছে তাদের জন্য রংপুরের মতো টিমকেও তারা হারিয়েছে।
তাসকিন আহমেদ
আর আরেকটা বড় বিষয় হচ্ছে যেসব কন্ট্রোভার্সি চলছে তাদের সেসবের মাঝখানে এই উইনটা তাদের খুব দরকার ছিল, কারণ গতকাল পর্যন্তও কিন্তু তাদের মালিককে নিয়ে অনেক কথা হয়েছে বা পেমেন্ট ইস্যু নিয়ে এখনও কথা চলছে, এখনও সব কিছু ক্লিয়ার না এরকম শোনা যাচ্ছে। সো সেখানের ভিতর দিয়ে মাঠে খেলাটা কিন্তু কঠিন, কিন্তু তারা কিন্তু সেটা উতরে গিয়ে মাঠে খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছে,
তারা কিন্তু প্লে অফের সম্ভাবনাটা অনেকভাবেই কিন্তু মানে উঠে উপরের দিকে চলে এসেছে।
ধরে রেখেছে।
এই ম্যাচটা জয়ের ফলে তারা কিন্তু বেশ কয়েকটি দলের সাথে কম্পিটিশন। যদি আপনি পয়েন্ট টেবিলের হিসাবটা যদি বলতেন যে তাদের অবস্থানটা।
আপনি এখনও যে রাজশাহীর সাথে কিন্তু সেকেন্ড ম্যাচ, মানে আর দুটা ম্যাচ বাকি রয়েছে তাদের, কিন্তু পরের ম্যাচটা আবার হচ্ছে রংপুরের সাথেই। আজকে আবার মিরপুরে ফিরছে, সেখানে কিন্তু রংপুরের সাথে ম্যাচ দিয়ে তারা আবার ফিরবে, এরপরে কিন্তু তাদের আবার সিলেটের সাথে ম্যাচ রয়েছে। সো রংপুরকে যেহেতু তারা একবার হারিয়ে দিয়েছে, রংপুর হয়তো আবার মানে এরপরের ম্যাচটা হারবে না, মানে না হারার জন্যই চেষ্টা করবে যে রাজশাহীর বিপক্ষে পরপর দুইটা ম্যাচ হারবে এরকম।
এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কালকে কিন্তু ঢাকা ক্যাপিটালস কিন্তু উঠে এসেছিল 4 নম্বরে, তারা কিন্তু এখন 5 নম্বরে নেমে গেছে।
চারে
সেক্ষেত্রে রান রেটের হিসাব প্লাস তারা 8 পয়েন্টেই 8 পয়েন্ট নিয়ে, হ্যাঁ, 4টা জয় নিয়ে তারা কিন্তু 4 নম্বরে উঠে গেছে।
পয়েন্টসই বেশি, হ্যাঁ কারণ 4টা জয়,
তাদের সঙ্গে নিচের যে 3 দল প্রতিদ্বন্দ্বিতা করছে, ঢাকা ক্যাপিটালস, খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্স। খুলনা টাইগার্সেরই সম্ভাবনা হয়তোবা বেশি ছিল বা এখনও আছে, তাদের যেহেতু 4টা ম্যাচ বাকি আছে, সেক্ষেত্রে কিন্তু durbar rajshahi কিন্তু দারুণ ফাইট দিচ্ছে।
না তাদের এখনো বেশি, হ্যাঁ হ্যাঁ
তাদের শেষ 2টা ম্যাচে তারা যদি জিততে পারে বা অন্তত একটা ম্যাচে জিতে তাহলেও কিন্তু টাফ হবে। আমি হয়তোবা এই প্রথম যে 4টা দল হয়তোবা এই যারা প্লে অফে যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় যে অন্তত 10 পয়েন্ট হলেই তারা কিন্তু একটা খুব একটা ফাইটিং একটা পর্যায়ে চলে আসবে।
ফাইটিং একটা চলে।
সেক্ষেত্রে হয়তোবা রানের হিসাবটা এখানে মুখ্য ভূমিকা রাখতে পারে।
এইখানে যেমন দেখেন এই রাজশাহীর কিন্তু এখনও 12 পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে। আপনার রংপুরের সাথে জিতলে এবং যদি সিলেটের সাথে জিতলে 12 পয়েন্টের সুযোগ রয়েছে, তারা কিন্তু 12 পর্যন্ত চলে যাবে। কিন্তু ঢাকার জন্য কিন্তু জিনিসটা একটু কঠিন হচ্ছে। ঢাকা কিন্তু 6 পয়েন্টে আটকে আছে। সো তারা যদি দুইটা ম্যাচ জিতো তারপরেও কিন্তু তাদের 10 হবে।
10 হোক
সো এইখানে আসলে সবার মাস্ট উইন গেম। আপনার খুলনারও যারা রয়েছে 6 পয়েন্ট রয়েছে 8 ম্যাচে, তাদের 4টাই জিততে হবে। 4টা জিতলে কিন্তু এগিয়ে যাবে সবচেয়ে বেশি। সো যারা যারা রয়েছে তাদেরকে জিততে হবে। বা এই যে দেখেন যে ঢাকার সাথে খুলনার ম্যাচ রয়েছে, তারা কিন্তু এখান থেকে একটা কেউ না কেউ পয়েন্ট লুজ করবে।
হবে।
সো সেইখানে এই গানগুলো কিন্তু আসলে জমে গেছে। শেষের দিকে এসে এই 4 নাম্বার স্পটটা নিয়ে খুব ভালো এক দুর্দান্ত একটা ম্যাচ চলছে, যেহেতু মানে রাজশাহী আজকে জিতেছে।
তবে সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে যে durbar rajshahi যেই দলটা বানিয়েছিল এই দলটা নিয়ে আসলে তারা প্লে অফে খেলতে পারবে? এখন যে একটা মোমেন্টাম পেয়েছে সেটা নিয়ে খেলতে পারবে কিনা প্লে অফে?
আর ম্যাচ জিততে হবে, এখন মেন কথা হচ্ছে ম্যাচ আবার জিততে হবে। কারণ আপনি রংপুরকে আজকে হারিয়েছেন, নেক্সট দিনও যে হারাতে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই যে বলছিলাম যে আবার খেলা ঢাকায়, আবার বলছিলাম যে এই যে নিয়মিত যারা পারফর্ম করছেন, আর বিজয় বা হচ্ছে ইয়াসির আল রাব্বি, তাসকিন, তারা কিন্তু সেদিন পারফর্ম নাও করতে পারে, তাদের অল্টারনেটিভ হিসেবে অন্য কাউকে পারফর্ম করতে হবে।
আবার খেলা ঢাকায়, ইয়াসির আলী রাব্বি।
মোহাম্মদ হারিস কিন্তু এখনও তার ফুল পটেনশিয়ালের কোনো ম্যাচ খেলেনি। সো এখন কিন্তু তার সময় যে একটা বড় ইনিংস খেলা, একটা বড় ইনিংস খেলে মানে একটা ফাইটিং স্কোর দাঁড় করানো, বা যদি আপনি বড় একটা রান চেস করতে যান তখন তাকে খেলা, এই যে বড় প্লেয়ারদের নিয়ে যারা এসেছে তাদেরকে সাপোর্ট দিতে হবে।
না, আমি durbar rajshahi-র কথা যদি বলি, তাদের ব্যাটাররা কিন্তু আসলে শুরুর দিকে খুবই ভুগিয়েছে। জিসান আলম ইনফর্ম একজন ব্যাটার, তিনি আসলে বিপিএলে এতটা বাজে করবেন দলটা হয়তো বা ভাবেনি।
হ্যাঁ
তাকে নিয়মিত তারপরও কিন্তু ভরসা রেখে খেলিয়েছিল। তারপরও কিন্তু বেশ কয়েকটা ম্যাচে বাদ পড়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু বাদ পড়ার পরে রাজশাহী কিন্তু অন্যভাবে ঘুরে দাঁড়িয়েছে।
খেলেছেন মোটামুটি।
হারিসকে ওপেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা হয়তো একটা ব্যাটিংয়ে একটা লাইন আপ পেয়েছে। আমার মনে হয় যে এই কারণে ব্যাটিং লাইন আপটা যে তারা কিন্তু বেশ আজকে মনে হয় দুজন মাত্র বিদেশি ক্রিকেটার নিয়ে মাঠে নেমেছিল, সেক্ষেত্রে এটাও কিন্তু একটা দারুণ একটা বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছে যে দেশি ক্রিকেটারদের উপর ভরসা করলে কিন্তু যে প্রতিদানটা হয় সেই প্রতিদানটা কিন্তু পেয়েছে দলটি।
হ্যাঁ এখন হ্যাঁ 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 কিন্তু একজন বিদেশি, দুইজনের মধ্যে একজন বিদেশি কিন্তু পারফর্ম করে দিয়েছেন, একজন মানে দুইজনের মধ্যে এক রায়ান বার্ল, তিনি যদি পারফর্ম করে দেন এরকম অন্যান্য পরের ম্যাচগুলোতেও, তখন কিন্তু যারা পারফর্ম করছেন ইনফর্মে রয়েছেন তাদের জন্য খুব বড় একটা সাপোর্ট হয়।
মোহাম্মদ হারিস।
আর রায়ান বার্ল কিন্তু ইনজুরির জন্য কিন্তু গত ম্যাচটা খেলতে পারেননি, তিনি খেলার মাঝে ইনজুরিতে পড়েছেন, কিন্তু আবার তিনি ফিরেছেন, আজকে একটা ম্যাচ উইনিং বোলিং পারফরমেন্স দিয়েছেন। সো বাকি যেই ম্যাচগুলো রয়েছে সেখানেও এই প্লেয়ারগুলোকে আসলে খেলতে হবে। আসলে যে ইকুয়েশন রয়েছে আপনার উইন ছাড়া কোনো উপায় নেই, আপনি অন্যদের দিকে তাকিয়ে থাকতে হবে, কিন্তু আপনার কাজটা হচ্ছে উইন হওয়া, সেই কাজটা তাদের করতেই হবে।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।